ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ শিহাব কিন্তু একদম রেডি ফেডি হয়ে নিয়েছে ঘুমাতে যাওয়ার জন্য। ইনফ্যাক্ট নিজে নিজেই মোজা পড়ছিল দেখে আমি তোমাদের জন্য শ্যুট করব বলে ক্যামেরাটাকে রেডি করে ফেললাম। তোমরা এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এই ভিডিওটা এই রাত থেকেই শুরু করেছি একটাই কারণে, কারণ এই ভিডিওটা যেদিন শ্যুট করা তার পরের দিন ছিল সিহুর মাসিমণির বার্থডে। আর সিহুর মাসিমণি আমাকে বলেছিল যে কখনোই নাকি ওর বার্থডে কেউ স্পেশালভাবে সেলিব্রেট করেনি। তো আমাদেরও একটা সেরকমই প্ল্যান ছিল, আমরা একদম প্রত্যেক দিনের মতো যেরকম রেডি ফেডি হয়ে ঘুমাতে যাই সেরকমটাই ঘুমাতে যাচ্ছি। এমন একটা ভাবভঙ্গি যে আমরা ওর বার্থডে ডেটটাই ভুলে গেছি, মানে আগামীকাল যে ওর বার্থডে সেটা আমরা একদমই ভুলে গেছি। এরকমই একটা ভাবভঙ্গি করে কিন্তু একদম নর্মাল ডের মতো রেডি ফেডি হয়ে কিন্তু একদম ঘুমানোর জন্য আমরা ঘুমাতে চলেও গিয়েছিলাম। এইদিকে দেখো তোমাদের সঙ্গে ভিডিও দেখাতে দেখাতে শিহাবের কিন্তু মোজাটা পরাও হয়ে গেছে। আর সে কীরকম সুন্দরভাবে মোজা পরা শিখেছে দেখতেই পাচ্ছ তো, কোনটা সোজা কোনটা উল্টো সেসব দেখার বিষয় নেই। অ্যাকচুয়ালি পায়ে মোজাটা গলানো গেলেই হলো, এটাই হচ্ছে ওর বক্তব্য। যাই হোক, তো কীরকম লাগছে শিহাবের মোজা পরাটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর সাথে নিশ্চয়ই তোমরা এটাও দেখতে পাচ্ছ শিহাব প্যান্টটা কিভাবে পরেছে, প্যান্টটাও কিন্তু নিজেই পরেছে। আর আমাকে এটাই বলছিল যে মা আমি বড় হয়ে গেছি, এখন সব কাজ আমি নিজেই করতে পারি। তো ওর নিজে থেকে কাজ করার ইচ্ছা শক্তি দেখে আমি ওকে কোনোভাবেই কিন্তু বারণ করিনি। ও যেরকমটিভাবে ড্রেস পরতে চেয়েছে, যেমনটিভাবে ও ওর মোজাটা পরতে চেয়েছে, সেরকমভাবেই কিন্তু ওকে আমি উৎসাহ দিয়েছি। কারণ কোনোভাবেই একটা 2 বছর 9 মাসের বাচ্চা এর থেকে বেটার হয়তো ড্রেসপত্র পরতে পারে না। তো যাই হোক, চলো এবার ঝটপট ঘুমিয়ে পড়তে হবে। দেখা হচ্ছে তোমাদের সাথে মাঝরাতে আবার। তো এই টাইমে কিন্তু রাত বাজে প্রায় 12:30, সিহুর মাসিমণি অঘরে ঘুমাচ্ছে। অন্যদিকে আমি ওর ঘরের সামনে 3টে বেলুন ফুলিয়ে রেখে এসেছি। শিহাবের জন্য বাড়িতে এক্সট্রা বেলুন থাকেই, তো সেই বেলুন থেকেই কিন্তু 3টে ডিফারেন্ট কালারের বেলুন ওর ঘরের সামনে ফুলিয়ে রেখে এসেছিলাম। আর মেসেজেই ওকে উইশ করে দিয়েছিলাম হ্যাপি বার্থডে। তো পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই ও তোর ঘরের সামনে বেলুন দেখে ভীষণ হ্যাপি। আর ওর সকালবেলায় ব্রেকফাস্টে ঘুগনি খেতে খুব ভালো লাগে বলে ব্রেকফাস্টে ঘুগনিই বানিয়েছিলাম। তারপরে ওর ফেভারিট খাবার খিচুড়ি আর ঝাল ঝাল করে আলু সিদ্ধ, সেটাই কিন্তু ওর জন্য আমি এদিনের দুপুরবেলার লাঞ্চে রেখেছিলাম। সেটা খেয়েও তো ভীষণ হ্যাপি। আর এর মাঝখানে কিন্তু আমাকে একবার কলেজেও যেতে হয়েছিল। আর শিহুর বাবা সকাল থেকেই বাড়িতে নেই, একটা ইম্পর্টেন্ট কাজে একটা জায়গায় গিয়েছে। তো আমি কলেজ থেকে বাড়িতে ব্যাক করে ওই যে তোমরা জানো সেমিস্টারের খাতা নিয়ে এসেছিলাম কদিন আগে, সেই খাতাগুলোই দেখছিলাম। অন্যদিকে শিহাবকেও ফিটফিট করে ঘুম পাড়িয়ে রেখেছি। বিকালে যখন শিহাব ঘুম থেকে উঠেছে তখনও শিহাবের বাবা ব্যাক করে পারেনি। আর যেহেতু সিহুর মাসিমণি আগে কখনো বার্থডেতে কেক কাটেনি, ওর বাবাকে বলাই ছিল সে ব্যাক করার টাইমে যেন ওর জন্য একটা কেক নিয়ে আসে।
তো আমি কলেজ থেকে ফেরার সময় সিহুর জন্য ছোট্ট ছোট্ট কিছু কেক নিয়ে এসেছিলাম। তো সেই কেকটাই শিহাব এখানে বসে বসে খাচ্ছিল আর আমি খাতা দেখছিলাম। সিহুর বাবা যখন ব্যাক করলো, ঠিক তার কিছুক্ষণ আগেই সিহুর মাসিমণির জন্য একটু পায়েসও বানিয়েছিলাম, কারণ বার্থডে বলে কথা, একটু পায়েস না বানালে হয়। এদিকে সিহুর মাসিমণির যে ফেভারিট কেক, সেটাই সিহুর বাবাকে দিয়ে অর্ডার দিয়ে আনিয়েছি। আর বেশ কটা দিন আগে ওর জন্য একটা সারপ্রাইজ গিফটও কিনেছিলাম, কারণ ও বলেই ছিল যে ওর বার্থডে নাকি আগে কখনো কেউ সেলিব্রেট করেনি। তো এই প্রথমবার ও আমার কাছে থাকছে, তো ভাবলাম চলো আমার কাছে যখন আছেই একটু না হয়তো অন্যভাবে স্পেশালভাবে সেলিব্রেট করা যাক। তো এই ড্রেসটা কয়েকটা দিন আগে যখন শপিং মলে গিয়েছিলাম তখন ওখান থেকে নিয়েছিলাম। তো যাই হোক, ওর মাসিমণির ড্রেসের সাথে ম্যাচ করে শিহাবকে রেডিও করে দিয়েছি। আর সিহুর বাবা সিহুর জন্য একটা টুপিও নিয়ে এসেছিল, কারণ শিহাবেরই রিকোয়েস্ট ছিল যে আমি হ্যাপি বার্থডে কেক কাটবো মাথায় টুপি দিয়ে। যাই হোক, তো তাকে রেডি ফেডি করে নিয়েছি। এবার সিহুকে দিয়েই সিহুর মাসিমণিকে তার গিফটটাকে দিয়ে দিচ্ছি। তো হঠাৎ করে ওর মাসিমণি তো ওর কাছ থেকে গিফট পেয়ে একদম হতবাক, কারণ ও জানতোই না যে ওর জন্য একটা স্পেশাল কোনো গিফট রাখা আছে। তার সাথে এই যে স্পেশালি কেক, ওর খুব মনে দুঃখ ছিল যে ও নাকি সবার বার্থডে সেলিব্রেট করে, ইনক্লুডিং ওর বোনের, কিন্তু ওর বার্থডে নাকি কখনো কেউ সেলিব্রেট করেনি। তো যাই হোক, সেই জন্য ওর জন্য একটা স্পেশাল কেক আনা হয়েছে। আর আমার ছেলে তো কেক কাটতে ভীষণ খুশি হয়। এই হচ্ছে কেকটার ফাইনাল লুক। আর তার সাথে সিহুর মাসিমণি এমনিও যদিও মিষ্টি খেতে পছন্দ করে না, কিন্তু আমার হাতের পায়েসটা নাকি ওর খুব ভালো লাগে, তাই ওর ফেভারিট আমার হাতের পায়েস নিয়ে এই দেখো ওর ঘরেই ওকে বসিয়ে দিয়েছি। আর পাশে শিহাবও বসে পড়েছে, কেক কাটবে বলে ভীষণ হ্যাপি। যদিও সিহুর বাবা ক্যান্ডেলটা আনতে ভুলে গিয়েছিল, ও সারাদিন একটা ভীষণ দরকারি কাজে প্রচুর বিজি হয়েছিল, সেই কারণে ওর অতটা খেয়ালও ছিল না। তো যাই হোক, ক্যান্ডেল ছাড়াই বার্থডে সেলিব্রেট হয়ে গেছে। ইনফ্যাক্ট সিহুর বাবা এতটাই রাতে ব্যাক করেছিল, ব্যাক করার পরে খুব চটজলদি এগুলো করতে হয়েছে, কারণ তারপরে আবার শিহাবের ডিনারের ব্যবস্থা করা, তাকে সেগুলো খাওয়ানো দাওয়ানো, ঘুম পড়ানো আবার একটা চাপের বিষয়। ইনফ্যাক্ট এদিন পায়েসই কিন্তু শিহাবের ডিনারেও রেখেছিলাম। যাই হোক, এখানে আমি এবং সিহুর বাবা দুজনে অল্প অল্প করে শিপ্রাকে একটু করে খাইয়ে দিলাম পায়েসটা, শিহাবকেও একটুখানি তার সাথে খাইয়ে দিলাম। আর কেক টেক কাটার পরে তোমরা নিজেরাই দেখতে পাবে আমরা সবাই কিন্তু ভাগযোগ করে কেকটা ওখানেই ফিনিশ করে দিয়েছি। আর সব থেকে মজার বিষয় কি জানো, আজকে আমার গেস্ট রুমটা ডেকোরেশন করেছে কিন্তু সিহুর মাসিমণি আর শিহাব দুজনেই। ভাবতে পারছো, শিহাব নাকি ডেকোরেশন করেছে, মানে যখন ওর মাসিমণি বেলুনগুলো ফুলিয়েছে ও একটাও বেলুন ফাটায়নি। আর এই দিন যখন ওর মাসিমণি বেলুনগুলো ফোলাচ্ছিল, যেহেতু ওর নিজেরই বার্থডে, কিন্তু সেই মুহূর্তে আমি খাতা দেখাতে এতটাই বিজি ছিলাম, কারণ তোমরা জানো যে আমি সেমিস্টারের খাতা তুলেছি, তো সেই কারণে এতটাই বিজি ছিলাম আমি ওদেরকে একদম হেল্প করতে পারিনি। আমি সিহুর মাসিমণিকে বললাম যে তুই বেলুনগুলো ফোলা, পরে গিয়ে আমি না হয়তো সাজিয়ে দিচ্ছি। যাই হোক, তারপরে তিনজনে মিলেই, মানে সিহুর মাসিমণি, আমি এবং শিহাব, আমরা তিনজনে মিলে রুমটাকে ডেকোরেট করেছিলাম। তো এইভাবেই এই দিনটা কেটেছিল। তার সাথে আর একটা ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, যখন আমি এডিট করছিলাম তখন এই ভিডিওটা আমার সামনে আসে। এটা হচ্ছে 25th ডিসেম্বরের আগে শ্যুট করা, মানে 25th December special শিহাবের জন্য একটা সারপ্রাইজিং গিফট আমরা অ্যারেঞ্জ করেছিলাম শিহুর রিকোয়েস্টেই। শিহু চেয়েছিল যে ওকে সান্টা ক্লজ কোনো গিফট দিক। তো সান্তা ক্লজ বলতে তো সেই বাবা মাই বাচ্চাদের কাছে সান্টা ক্লজ। তো যাই হোক, শিহাবের রিকোয়েস্টে শিহাব যা যা চেয়েছিল সেটা কিন্তু সেই টুপির মধ্যেই ভরে দেওয়া হয়েছিল। কিন্তু এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি যখন 25th ডিসেম্বরের ভিডিও শেয়ার করি তখন ন্যাচারালি সেই দিনটা যা যা করেছিলাম সেটা শেয়ার করেছিলাম। তো ভাবলাম আজকে যখন সিহুর মাসিমণির বার্থডে স্পেশাল ভিডিও দিচ্ছি, ওকে যখন সারপ্রাইজ যা যা দিচ্ছি সেটা যখন দেখালামই তোমাদের সঙ্গে, চলো শিহাবকে আমরা 25th December special যা যা সারপ্রাইজ দিয়েছিলাম সেই ভিডিওটাও না হয়তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেওয়া যাক। যেহেতু এই দিনটা আমার বাবা মাও আমাদের বাড়িতে ছিল, সেই জন্য কিন্তু আমরা গেস্ট রুমেই শুয়েছিলাম। আর আমার বাবা মা তার সাথে ওই যে আর একটা বোনকে নিয়ে এসেছিল অনামিকা, ও ছিল। আর যেহেতু আমাদের বাড়িতে দুটো রুম, তো সেক্ষেত্রে আমার বাবা মা, অনামিকা, শিপ্রা, শিহাব, আমি, শিহুর বাবা, এতগুলো পার্সন এক বাড়িতে থাকার কারণে আমরা সেদিন গেস্ট রুমেই শুয়েছিলাম। তো মাটিতেই কিন্তু আমাদের বিছানা করা ছিল, কারণ গেস্ট রুমের অন্য বেডে শিপ্রা এবং অনামিকাকে শুতে দেওয়া হয়েছিল। আর আমাদের কাছে একটা টেন্ট মশারি আছে, সেটাতেই কিন্তু সেদিন শুয়েছিলাম রাত্রে। আর সেটাতে শিহাব কিন্তু শুতে ভীষণ পছন্দ করে, একটা বেশ রোমাঞ্চকর ব্যাপার ফিল ফিল হয় ওর কাছে হয়তো। তো যাই হোক, ওই মশারিটা তুলে দেওয়ার পরেই কিন্তু ওকে আমি বলেছি যে দেখো ওখানে তোমার পুতুলের নিচে রাখা রয়েছে তোমার সেই সান্তা ক্লজের দেওয়া গিফটটা। আর বার করেই দেখছে সেই টুপিটা, বাস প্রথমেই টুপিটা পরে নিয়েছে। তারপর ও যা যা চেয়েছিল, ওই চকলেট, ওরিও বিস্কুট, কিছু ডিফারেন্ট চকলেট, তারপরে সান্তা ক্লজের ওই ছোট্ট ট্রিটা, কিছু স্টার, সান্তা ক্লজ নিজেকে মানে সান্তা ক্লজ ডল, পুতুল, সমস্ত কিছু যাই হোক ও যা যা চেয়েছিল সব কিছুই এনে দেওয়া হয়েছে। সেইগুলো পেয়ে ও তো ভীষণ রকম হ্যাপি। সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। শিহাবকে আমি যত দেখি ততই আমি অবাক হয়ে যাই যে বাচ্চারা কত অল্প অল্প জিনিসে কতটাই না হ্যাপি হয়। ওর চোখে মুখে কি খুশি তোমরা দেখতেই পাচ্ছ। ঘুম থেকে উঠে ওর কোনো রকম দুঃখ নেই, ও বারবার প্যাকেটটাকে খুলে খুলে দেখছে যে আর কি আছে, আর বারবার বলছে আরও পেয়েছি, আরও পেয়েছি। তো যাই হোক, বাচ্চাদের এই মিষ্টি মিষ্টি মুহূর্তগুলো বাবা মায়ের কাছে হয়তো সত্যি অনেকটা বেশি মিষ্টি হয়ে থাকে। আশা করছি আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলো না। দেখা হচ্ছে তাহলে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.